হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে এক নতুন ভিডিও নিয়ে আসলাম। চলুন বন্ধুরা, আমরা সবাই মিলে শুরু করি। বন্ধুরা দেখুন, আজকে কতগুলো মাছ আটকিয়েছে জালের মধ্যে। বন্ধুরা দেখুন, কালকে রাত্রে অনেক শিলাবৃষ্টি হয়েছিল, সেই কারণে অনেক মাছ এই জালের মধ্যে আটকে গেল। বন্ধুরা দেখুন, অনেক মাছ আপনাদের দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, অনেক মাছ এখানে, কই মাছ, জাগুর মাছ, শিং মাছ, সব ধরনের মাছ রয়েছে। বন্ধুরা চলুন এক এক করে দেখে নিই। দেখুন বন্ধুরা, অনেক লম্বা জাল। তো এখন মিডল থেকে দুপাশে ভাগ করবে মাছগুলোকে। দেখুন বন্ধুরা, মিডল ধরে এক সাইড করে সবগুলাকে মাছ নিয়ে আসছে। দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছ আটকে গেল। দেখুন বন্ধুরা, বিশাল মাছ। দেখুন বন্ধুরা, কই মাছ, জাগুর মাছ, শিং মাছ, পুঁটি মাছ, অনেক রকমের মাছ রয়েছে বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এখানে কমপক্ষে 4-5 কেজি হবে মাছ। দেখুন বন্ধুরা, বৃষ্টি হওয়ার কারণে এত মাছ আটকে গেল জালের মধ্যে। এখন বন্ধুরা ওই পাশে মাছগুলোকে জড়ো করবে। দেখা যাক এই পাশে কতগুলো মাছ হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে অনেক জিওল মাছও পাওয়া যায়, কই মাছ ছোট ছোট সাইজের জালের মধ্যে আটকে গিয়েছে বন্ধুরা। দেখুন অনেক মাছ বন্ধুরা, দেখুন অনেক মাছ। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কই মাছ বন্ধুরা, সবগুলো কই মাছ। এগুলো খেতে জমিন থেকে আসে বন্ধুরা। জমিনের আশপাশে যদি এরকম জাল পেতে আসেন তাহলে সুন্দরভাবে মাছ আটকে যায় বন্ধুরা। দেখুন অনেকগুলো মাছ। দেখুন বন্ধুরা,
ওই জায়গায় তো অবশ্যই আছে, দেখতে পাচ্ছেন অনেক মাছ,
অনেকগুলো মাছ আটকে গেল। কারণ যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে অনেক মাছ এই জালের মধ্যে চলে আসে। আর এই জালটা এমনভাবে বানানো হয়েছে যে এখানে যদি একবার মাছ ঢুকতে পারে আর বেরোতে পারবে না। এখানে বড় লম্বা ডিন থাকে, তার মধ্যে মাছ ঢুকে যায়, ঢোকার পর আর বেরোতে পারে না। কারণ যেদিক দিক দিয়ে জল আসে সেদিক দিক দিয়ে জালের মুখটা খুলে দেওয়া হয়। সেদিক দিয়ে যদি মাছ ঢোকে তাহলে এই জালের ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢুকে যাওয়ার পর মাছগুলো আর বেরোতে পারে না, তার উপর মাছগুলো আটকে যায়। দেখুন বন্ধুরা, কীভাবে জালটাকে আটকিয়ে রাখলো। দেখুন এখন মাছগুলোকে একটা বলের মধ্যে নেবে। দেখুন বন্ধুরা, সব মাছগুলোকে একটা কোনায় নিয়ে আসছে। দেখুন এখন সবগুলোকে সংগ্রহ করবে। দেখা যাক কতগুলো মাছ হয় বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন বলের মধ্যে ঢালবে।
অনেকগুলো মাছ। দেখুন বন্ধুরা, এখানে অনেক অনেক কই মাছ। দেখুন বন্ধুরা, এখানে কই মাছ রয়েছে, অনেক রকমের মাছ রয়েছে বন্ধুরা। এখন ওই পাশে যাবে, ওই পাশে আরো অনেক মাছ। দেখুন বন্ধুরা, এখন এক বল হয়ে যাবে।
কত মাছ, আলহামদুলিল্লাহ।
দেখুন, এই সবগুলো মাছ যদি পড়ে,
অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার দিয়ে দিবেন।
এক বল হয়ে যাবে এই সব মাছ। দেখুন,
শেয়ার দিয়ে ভিডিওটা ইনশাআল্লাহ ভাইরাল হওয়া চাই। দেখেন,
অনেকগুলো মাছ ধরে ফেললে বন্ধুরা, দেখুন অনেকগুলো মাছ।
আলহামদুলিল্লাহ।
দেখুন বন্ধুরা, সব কই মাছ বন্ধুরা, দেখুন সব কই মাছ, বিশাল বিশাল মাছ।
বল ভর্তি। কয় কেজি হতে পারে?
কেউ কি জানে বন্ধুরা এত মাছ আসবে? দেখুন বন্ধুরা, জমির মধ্যে এটা পেতে দিয়েছে, ওর মধ্যে এতগুলো মাছ ধরে ফেললো। দেখুন বন্ধুরা,
কেজি হবে না, প্রায় 8 কেজি।
অনেক মাছ রয়েছে।
8-9 কেজি মাছ দেখতে পাচ্ছেন। মানে আমার কাকা
এখানে কমে 6-7 কেজির উপর মাছ হবে বন্ধুরা। দেখুন, কমে 6-7 কেজি। দেখুন, সব কই মাছ বন্ধুরা, সব কই মাছ। কই মাছ ছাড়া অন্য কোনো মাছ নেই, বেশিরভাগ মাছ কই মাছ এখানে বন্ধুরা। দেখুন,
এবং সাথে অনেক
অনেক মাছ দেখতে আসলো, তাদের এই মাছ ধরা দেখে বন্ধুরা। কারণ এই ছেলের বুদ্ধি দেখে সবাই অবাক যে সে কিভাবে এত মাছ ধরে ফেলে। বন্ধুরা, ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। আর নতুন ভিডিও।